শীত পড়া মানেই রাত্রের ডিনারে খুবই পছন্দের রেসিপি হলো মটরশুঁটির কচুরি। আর এই মটরশুঁটির কচুরি কিভাবে বানালে এটি খুব সুন্দর স্পঞ্জি এবং খাস্তা এবং ভিতরে এর যে পুরগুলো থাকবে সেইগুলো ভর্তি হয়ে থাকবে, সেইভাবে যদি বানানো যায় এই কচুরি, তাহলে এর তো স্বাদের কথা তো বলাই যাবে না। তা চলুন কিভাবে বানালে এইভাবে মটরশুঁটি ভর্তি হয়ে থাকবে দেখা যাক রেসিপিটা। আমি এখানে 250 গ্রামের মতন মটরশুঁটি নিয়েছি। এবার সেটিকে ইন্ডাকশানে একটু সিদ্ধ করে নিলাম। এবার এটি একটু ঠান্ডা হলে মিক্সিং বোলের মধ্যে দিয়ে তার সঙ্গে দিয়ে দিলাম 3-4 কোয়া আদা কুচি ও একটু কাঁচা লঙ্কা ও একটু নুন। আমি এখানে বিট নুন ব্যবহার করলাম। দিয়ে সেটি ভালো করে পিষে এইদিকে কড়াইতে সরিষার তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিলাম। তারপরে দিয়ে দিলাম সেই পেস্ট করা মটরশুঁটিগুলো। এইবার পেস্ট করা মটরশুঁটিগুলো দিয়ে তেলের ওপরে ভালো করে ভেজে নিতে হবে। ততক্ষণ ধরে ভাজতে হবে যতক্ষণ না পর্যন্ত এর মধ্যে যে এক্সট্রা জলটা আছে সেইটা না চলে যায় এবং এটা সম্পূর্ণ ড্রাই হয়ে যায়। তাই এটিকে একটু সময় দিয়ে অনেক কিছুক্ষণ ধরে কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ ধরে কষার পরেই এটির মধ্যে যে জল থাকবে সেটি শুকিয়ে গিয়ে এটি শুকনো হয়ে যাবে, এমনই ড্রাই হয়ে যাবে। এইবার আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবো, দিয়ে কিছুক্ষণই কড়াইতে রেখে দেবো, দিলে এটি আরও ড্রাই হয়ে যাবে। আমার সম্পূর্ণ এটি ড্রাই হয়ে গেছে। এবার এটিকে আমি ঠান্ডা করতে দেবো।
ততক্ষণ আমি এদিকে ময়দাটা মাখিয়ে নিচ্ছি। ময়দা মাখানোর জন্য নিলাম 500 গ্রাম ময়দা, ওর মধ্যে নিয়ে নিলাম সামান্য নুন এবং চিনি। দিয়ে ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো ভালো করে মাখিয়ে ময়মের জন্য দিয়ে দিলাম কিছুটা পরিমাণে ঘি, যেটি আমি আগুনে মেল্ট করে নিয়েছি। আপনারা চাইলে এখানে তেলও ব্যবহার করতে পারেন। ময়মটা দিয়ে ময়দাটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে হাতের সাহায্যে। ময়মটা ঠিকঠাক হয়েছে কি না সেটি বোঝার জন্যে আমি ময়দাটাকে এরকম হাতের সাহায্যে গোলা পাকিয়ে নিলে, যদি এটি গোলা পাকানো যায় তাহলে বুঝতে হবে যে ঠিকঠাক ময়ন হয়েছে, না হলে এতে আর একটু তেল অ্যাড করে মহেম দিতে হবে। এরপরে অল্প অল্প করে জল অ্যাড করে পুরো ময়দাটাকে আমি মাখিয়ে নেব। অবশ্যই অল্প অল্প করে জল অ্যাড করে মাখাতে হবে, না হলে ময়দাটা ঠিকঠাক মতন নাও মাখানো হতে পারে, এটি পাতলাও হয়ে যেতে পারে। আমি এখানে জল ব্যবহার করলাম হালকা উষুম জল। এই হালকা উষুম গরম জলে ময়দা মাখালে যখন কচুরিটা বানাবো কচুরিটা খুবই সুন্দর হয় এবং ময়দা মাখানোটাও সুন্দর হয়, বেলার সময় সুবিধা হয়। তাই যখনই kachori বানানো হবে তখন যদি জলটা ব্যবহার করব, হালকা উষুম জল ব্যবহার করলেই ভালো। ময়দাটা আমার মাখা হয়ে গেছে। এবার এটিকে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। রেস্টে রাখার সময় অবশ্যই উপর থেকে একটু যদি তেল হাত দিয়ে দেওয়া হয় তাহলে খুব ভালো হয়। কিছুক্ষণ রেস্টের পরে আমি ময়দাটাকে আরও একবার মাখিয়ে নিচ্ছি ভালো করে। এইবার এটিকে লেচি পাকিয়ে নেব kachori বানানোর জন্যে। প্রথমে এইরকমই কচুরির সাইজে ছোট ছোট লেচি পাকিয়ে নেব, লেচি কেটে নেব। সবকটা লেচি কাটা হয়ে গেলে এটিকে পুর ভরার জন্যে এক একটা লেচিকে এইরকমভাবে বোলের আকারে করে নিতে হবে। তার ধারের দিকটা প্রেশার দিয়ে পাতলা করে নিতে হবে। নিয়ে এর মধ্যে দিয়ে দেব সেই মটরশুঁটির পুরটা। দেখুন কতটা বেশি পরিমাণে পুর দিয়েছি। এবার চারিদিক থেকে ভালো করে মুখটা এঁটে এইরকমই হাতের সাহায্যে গোল করে নিতে হবে। এইভাবে সমস্ত লেচিগুলোকে আমি একসঙ্গে পুর ভরিয়ে নেব, নিয়ে এটিকে রেখে দেব।
সবকটা লেচি আগে এইরকম পুর ভরে নেব। তারপরেই একটা একটা করে এটিকে সামান্য তেলের সাহায্যে বেলে নেব। এইভাবে বেলে নেব। দেখুন এমন করে বেললে দেখুন চারিদিকে মটরশুঁটিটা ছড়িয়ে গেছে, সেটা উপর থেকেই বোঝা যাচ্ছে। আরও একটা বেলা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। হালকা হাতে কচুরিগুলোকে বেলে নিতে হবে। এমন করে হালকা হাতে বেললে মটরশুঁটি যে ফিলটা ভরা হয়েছে সেটি চারিদিকে ছড়িয়ে থাকবে এবং যখন এটি খাওয়া হবে তখন সমস্ত পজিশানে মটরশুঁটিটাকে আমরা পাবো। এইবার কড়াইতে তেল গরম করতে দিয়ে দিলাম এই বেলা কচুরিগুলো। দিয়ে এইভাবে একটু সামান্য প্রেশার দিয়ে ভাজলেই হয়ে যাবে ফুলকো ফুলকো মটরশুঁটির কচুরি। দেখুন কত সুন্দরভাবে ফুলে উঠেছে। এইভাবে যদি ঠিকঠাক মতন ময়াম দিয়ে আর ঠিক পুরটা ঠিকঠাক মতন দিয়ে যদি kachori বানানো হয় তাহলে প্রত্যেকটা kachori এইরকম সুন্দরভাবে ফুলে উঠবে এবং খেতেও খুব দুর্দান্ত স্বাদের হবে। তাই এমন করে মটরশুঁটির কচুরি অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখুন, দেখবেন আর অন্যভাবে বানাতে ইচ্ছা করবে না। আর আমার এই রান্না ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার পাশে থাকার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এইভাবে করলে প্রত্যেকটি kachori এইরকম সুন্দরভাবে ফুলে উঠবে। আর এর মধ্যে যে কত সুন্দরভাবে মটরশুঁটির ফিলিংগুলো আছে সেটি আপনাদের সঙ্গে কেটে দেখিয়ে দিচ্ছি।
দেখুন কত সুন্দরভাবে মটরশুঁটিগুলো ভিতরে ছড়ানো আছে, প্রত্যেকটা পজিশানেই মটরশুঁটিগুলো পৌঁছেছে। তাই অবশ্যই এমন করে একবার বানিয়ে দেখুন মটরশুঁটির কচুরি। আজ এখানেই রাখলাম, আবার আসবো নতুন আরেকটি রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ।